Hey guys, welcome back to my channel Deblina's Vlog. আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো গাইস, আজকে চলে এসেছি তোমাদের সঙ্গে একটা নতুন ব্লগ শেয়ার করার জন্য। আর অনেকদিন পর একটা নতুন একটা ভালো ভালো মানে ভালো রকম একটা ব্লগ নিয়ে এলাম। তো এখন হচ্ছে টাইম 11:45। দেখো ওদিকে ঘড়ি দেখা যাচ্ছে, মানে 11:45 মানে দুপুর 11:45। তো এখন থেকে আমি ব্লগটা স্টার্ট করছি। তো যাই হোক, অনেকদিন পর তোমাদেরকে আবার একটা নতুন ব্লগ শেয়ার করতে পারছি, আমার খুব ভালো লাগছে। কারণ আজকে আমার ছুটি আছে, ডিউটি নেই, তো আমি বাড়িতেই আছি। তো প্রথম থেকে আজকে সকাল থেকে অনেক কাজ ছিল, কারণ ডিউটি করার পর বুঝতেই পারছো একদিন ছুটি পেলে যা হয়। তো বাড়ির সব কাজকর্ম সেরে আমি এখন রান্না করতে বসে গেছি। আর দেখো ভাত ওদিকে আমার হয়ে গেছে, আর এখন আমি তরকারি রান্না করবো। বাট আজকে আমাদের চিকেন হবে। তো এই কদিন যেহেতু আমরা শিফট হয়েছি নতুন এই রুমটায়, তো সেরকমভাবে চিকেন হয়নি। তো আজকে ওই জন্য চিকেন সামনেই বাজার আছে, সেখান থেকে আমি চিকেন নিয়ে এসেছিলাম। আর এখানে দেখো, এখানে আমি চিকেনটা এখন রান্না করব, আর তার মাঝে তোমাদের সাথে টুকটাক একটু গল্প করব। তো চলো তোমরা ব্লগটা পুরোটা দেখতে থাকো। আর হ্যাঁ বন্ধুরা, যারা আমার চ্যানেলটা নতুন, মানে এই ভিডিওটা নতুন দেখছো আমার চ্যানেলে, যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর তোমাদেরকে বলছি, যারা আমার সাবস্ক্রাইব করেছো আমার চ্যানেলটা, যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। ওকে, তো চলো ব্লগটা আপাতত শুরু করি। তো দেখো এখানে আমি আলুটা কেটে রেখেছি আর ভাজার জন্য, কারণ মাংসে এমনিতে আলু না হলে আমার যেন ঠিক ভালো লাগে না, তো সেজন্য আলুটা এখানে কেটে রেখেছি। আর এই যে এইটা হচ্ছে চিকেন, এই দেখছো চিকেন দেখতেই পাচ্ছ, এই যে আলু আর চিকেন। তো এই চিকেনটাও ভাজবো আর আলুটাও তো ভাজবো। আর এখানে দেখো এই যে দেখতে পাচ্ছ টমেটো কুচি আর আদা আর রসুন বেটে নিয়েছি একদম। আর এদিকে কাঁচা লঙ্কা কুচি রয়েছে, আর এদিকে পেঁয়াজ কুচি। তো এই হচ্ছে ইনগ্রিডিয়েন্টস। এখনও আরও আছে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো সব আছে, সেগুলো আমি সব ম্যারিনেট করব, কিন্তু এখন আপাতত আলুটা আগে ভেজে নেবো। তো দেখো কড়ায় এখন আলুটা দিয়ে নুন হলুদ দিয়ে দিয়েছি, আর এটা এখন আমি ভেজে নিচ্ছি আলুটা, দেখতেই পাচ্ছ। আগে একটু কড়ায় তেল ছিল, তো সকালবেলা আলু ভাজা করেছিলাম, তো সেই তেলেই এখন আলুটাকে ভেজে নিচ্ছি। তেলটা বেশ অনেকটাই ছিল, তাই অসুবিধা হচ্ছে না। আলুটাও আর আলুটার জন্য আর বেশি কোনো এক্সট্রা তেল লাগলো না। আসলে এতদিন তোমাদের সঙ্গে মানে কোনো ভিডিও শেয়ার করা হয়নি, লং ভিডিওর কথাই বলছি। আর যে পরিমাণে আগে শর্টসগুলো আপলোড করতাম দিনে 10টা করে বা 12টা করে, তো এখন সেরকম হচ্ছে না, কারণ টাইমের খুবই অভাব। তো সেই জন্যই আজকে বাড়িতে আসি, তাই ভাবলাম যে একটা ছোট্ট করে একটা ব্লগ শেয়ার করি তোমাদের সাথে। তো এই ব্লগটা হয়তো 7-8 মিনিটের হয়ে যেতে পারে, তো যতক্ষণ আমি এডিট করছি ততক্ষণ কিছুই বোঝা যাবে না।
যাই হোক, তো আশা করছি পুরো ব্লগটা তোমরা দেখবে। এখন এই তো রান্নাবান্না করছি, আর ভাত তো হয়ে গিয়েছে, আর এরপর খাওয়া দাওয়া করবো, আর তারপর শোবো। আর শুয়ে শুয়ে কিন্তু ঘুমোবো না, কারণ শুয়ে শুয়ে মানে ইউটিউবাররা যেটা করে ব্লগ এডিট করে, তো আমারও সেটাই কাজ, ব্লগ এখন এডিট করব। তো দেখো, যাই হোক রান্নাটা এখন করছি, তো তোমরা আপাতত রান্নাটাই দেখো। দেখো এখানে কড়ায় তেলটা গরম হয়ে গেছে, তো এরপর আমি এতে আস্তে আস্তে সব ইনগ্রিডিয়েন্টসগুলো দেবো। আর তোমাদেরকে তো আগে দেখিয়েছিলাম ইনগ্রিডিয়েন্টসগুলো, চলো তোমাদেরকে আর একবার দেখিয়ে দিই। তো এই দেখো, এই হচ্ছে সেসব ইনগ্রিডিয়েন্টসগুলো। তো আস্তে আস্তে আমি ইনগ্রিডিয়েন্টসগুলো দেবো, তো চলো বেশি দেরি করব না। পেঁয়াজটা যতক্ষণ না ভালোভাবে ভাজা হচ্ছে, মানে হালকা যতক্ষণ না লাল ভাবটা আসছে ততক্ষণ আদা রসুনটাও বাটা একসাথে দিতে পারছি না। আর আমি আদা রসুনটা একদমই বেটে নিয়েছি, মানে একসাথেই বেটে নিয়েছি আর একসাথে দিয়ে দেবো। আর আমি এখানে দেখো গ্যাসের আঁচটা কমিয়ে রেখেছিলাম, ওটা একটু হাই করলাম। তো দেখো আস্তে আস্তে পেঁয়াজের কালারটা চেঞ্জ হচ্ছে, একটু হালকা হালকা লাল লাল হয়েছে, লাল লাল ভাব এসেছে। এরপর আমি আদা রসুন বাটাটা একদম দিয়ে দেবো। তো দেখো আমি আদা রসুন বাটাটা দিয়ে দিয়েছি। এটা কিছুক্ষণ ভাজা হতে থাক, আর এরপর আমি টমেটো আর কাঁচা লঙ্কাটাও দিয়ে দেবো। মাংস অনেকে চিনি ব্যবহার করে, আমি এই মুহূর্তে চিনিটা ব্যবহার করছি না। চিনিটা দিলেও হালকা টেস্ট আসে এবং এটাও আমার কিছুক্ষণ ভাজা হোক, আর তারপর আমি বাকি মশলাগুলোও দিয়ে দেবো। দেখো এটা হালকা ভাজা হয়ে গেছে, এরপর আমি এতে আস্তে আস্তে নুন দিয়ে দিলাম, এরপর হলুদও দিয়ে দিচ্ছি। নুনটা আমি আরেকটু দিয়ে দিলাম। এরপর দেখো এটা হচ্ছে গুঁড়ো লঙ্কা, আমি কাঁচা লঙ্কাও দিয়েছি কিন্তু লঙ্কা গুঁড়োও দিলাম। আসলে কি বলতো, মুরগির মাংস একটু ঝাল ঝাল না হলে ভালো লাগে না, তো সেই জন্যই। তো এরপর এটা হচ্ছে আমি দিচ্ছি যে ধনে গুঁড়ো, আর এরপরে জিরে গুঁড়ো। জিরে গুঁড়ো তোমরা বুঝতে পারছো তো, দেখছো। তো প্রত্যেকটা মশলা দিয়ে আমি এখন ভালো করে এটা ম্যারিনেট করে নেবো। মশলা মানে যেটা ছিল আদা রসুন টমেটো পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে, আর ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, নুন দিয়ে ভালো করে এটা ম্যারিনেট করে নেব। আর একটু আঁচটা বাড়িয়ে দিলাম, মশলাটা যাতে না বসে যায় তার জন্য আমি একটু জল দেবো এখন। তো দেখো আমি এখন হালকা করে জল দিয়ে দিচ্ছি।
তোমরা তো জানো যে মশলা কষার কাছেই সব কিছু, তাই এই দেখো মশলা আমি ঠিকঠাকভাবে যদি না কষি রান্নাটা কি হবে? আর তার উপর যদি মাংস হয় বা মাছ হয় বা পনির বা যে কোনো রান্না, যে কোনো তুমি সবজিও বলো, তো মশলাটা তো ভালো করে কষতে হবে, তো না হলে রান্নাটার টেস্ট আসবে না। এবার দেখো মাংস রান্না করতে গেলে মানে আমি তো চিকেন যেহেতু রান্না করছি এখন, তো এটা নানা রকম প্রসেসে অনেকের অনেক রকম প্রসেস থাকে, তো আমি আমার প্রসেস করছি। আর তোমাদেরকে একটা কথা বলা হয়নি, এই রান্নার মাঝখানে আমি একটু চিনি হালকা করে ছড়িয়ে দিয়েছিলাম, একদম হালকা, মানে নর্মাল, মানে দু একটা দানা আমি প্রায় বলতে পারো। দেখছো মশলাটা কষা হয়ে গেছে। এরপর আমি চিকেনের সঙ্গে মশলাটাকে কষাবো। দেখো চিকেন দিয়ে দিচ্ছি, এই হচ্ছে সেই চিকেন, এই যে দেখো চিকেন, আর এই চিকেনটা এখন আমি দিয়ে দিচ্ছি। চিকেনটা আমি এখন ম্যারিনেট করতে দিয়ে দিয়েছি, এই দেখতে পাচ্ছ চিকেনটা ম্যারিনেট হচ্ছে। আর বেশি নাড়বো না এখন, ওটা একটু ভাজা ভাজা হোক, এখন এরকমই থাক, আর বেশি আর নাড়ছি না। তো যাই হোক, একটু পর আবার আলুটা দেবো, তারপর একদম একটু মানে জল দিয়ে দেবো। এখন সবে কষানো চলছে, তো কষানো হলে গেলে তারপর জল দিয়ে দেবো। ভাবছিলাম একটু কষা কষাই করবো, কারণ রুটি পরোটার সাথে চিকেন কষা খেতে খুবই ভালো লাগে, তোমরা তো জানো। কিন্তু ভাতের সাথে আপাতত দুপুরবেলা এখন রুটি পরোটা বুঝতেই পারছো, বাঙালির দুপুরবেলা ভাত না হলে চলে না, যেরকম একটা ব্যাপার, তো সেটাই। তো অনেকে রুটি পরোটা খায়, বাট আমাদের সবসময় ভাতই চলে, তো সেই জন্যই দেখো ভাত। তো দেখো ওটা এখনো মানে কষা হচ্ছে সবে। বন্ধুরা ভিডিওটা তোমার ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা ছোট্ট করে লাইক দান করে দিও ভিডিওটায়, আর কমেন্ট করতে কেউ ভুলো না। যারা যারা ভিডিওটা দেখবে তাদের কাছে এটুকুই রিকোয়েস্ট যে তোমরা প্লিজ কমেন্ট করে দিও ভিডিওটায়। যদি চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকো তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। এটা আমার কষা হয়ে গেছে প্রায় অনেকটাই, তো আরও 1-2 মিনিট হয়তো কষতে হবে। আর আমি আঁচটাও একটু মানে হাই স্পিড বাড়িয়ে দিয়েছি। তো একটু পরে আমি এটা মানে এই যে দেখো যে আলুগুলো এখানে ভাজা করে রাখা হয়েছে, তো আলুগুলো আমি দিয়ে দেবো।
তো দেখো কমপ্লিট হয়ে গেছে রান্নাটা, মানে প্রায় কমপ্লিটের মুখেই। এবার আমার প্রচণ্ড খিদে পেয়েছে, এবার আমি ভাত খাবো। তো এখন টাইম কটা বাজে দাঁড়াও টাইমটা দেখি। আচ্ছা, এখন হচ্ছে টাইম 1টা, মানে বাজেনি, 1টা বাজে 10 মিনিট বাকি। তো যাই হোক, এই টাইমের মধ্যে আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে 1টা 5-10-এর মধ্যে। তারপরে আমি 1টা 15-20-তে দেন খেতে বসে পড়বো। আর রান্নাটা দেখো প্রায় হয়েই গেছে। এবার আমি আলুগুলো চলো দিয়ে দিই। তো এই দেখো, এই যে ভাজা আলু, যেটা আগে থেকে ভেজে রেখে দিয়েছিলাম। আমি জল দিয়ে দিয়েছি কড়াইতে, এটা এখন ফুটছে মাংসটা, আর একটু পর ওটা নামিয়ে নেবো। 90% হয়েই গিয়েছে। তো দেখো এটা এখন ফুটছে। আমার রান্নাবান্না বলতে পারো প্রায় কমপ্লিট হয়ে গেছে, আর কিছুক্ষণ বাকি। আর আমার প্রচণ্ড খিদে পাচ্ছে, তোমাদেরকে তো বললাম। তো এবার খেতে বসবো। দরজাটা ওদিকে লাগিয়ে রেখেছিলাম, কারণ বাইরে থেকে মানে আমি যেহেতু এদিকে রান্না করছি তাই আমি দরজাটা লাগিয়ে রেখেছিলাম। সকাল সকাল একদমই ছুটি ছিল, বাট সকাল সকালই ঘুম থেকে উঠে পড়েছি। আর ঘুম থেকে উঠেই বাড়িতে চলে গিয়েছিলাম। তো দেখো ওইদিকে আমার রান্নাঘর, রান্নাটা হচ্ছে। আর তোমাদেরকে তো এমনি আমি হোম ট্যুরের ভিডিও এখনও দিইনি, তো আশা করছি তবু তোমরা কিছুটা হলেও হোমটা বুঝতে পারছো। তবে হ্যাঁ, হোম ট্যুরের ভিডিও অবশ্যই তোমাদেরকে দেবো। তোমাদেরকে আরেকটা কথা বলি যে আজকে বাড়িতে গিয়েছিলাম একদম সকাল সকাল। আজকে আমার ছুটি, কিন্তু সকাল সকাল বাড়িতে যেতে হয়েছিল একটাই কারণে, কারণ কি আমরা যখন শিফট করেছিলাম এই রুমটায়, তো শিফট করার আগে আমি কিছু ব্যাগ জামা কাপড় মাকে দিয়ে এসেছিলাম। মানে এত কিছু, আমাদের দুজন মানুষ, আমি আর আমার হাজব্যান্ড, কিন্তু আমাদের জামা কাপড় প্রচুর প্রচুর। তো সেই হিসেবে মায়ের কাছে রাখতে দিয়েছিলাম, তো আবার নিয়ে আসবো বলে। আর এখন যেহেতু ডিউটি যাচ্ছি তাই সেই জামা কাপড়গুলো প্রচুর দরকার হয়ে পড়ছে, তো ওই জন্যই আজকে ছুটি পেয়েছিলাম। আর আবার তো ধরো 6 দিন আবার ডিউটি, তো যেতে পারবো না এই কদিন। আর সেই জন্যই আমি মায়ের কাছে গিয়ে জামা কাপড়গুলো নিয়ে এসেছি। আমার অনেকগুলো কুর্তি ছিল, তো এই দেখো এই যে ব্যাগটা দেখতে পাচ্ছ, জামা কাপড় থেকে শুরু করে সব কিছু আছে। তো আমাদের একটা বেডশিটও ছিল, তো ওরও কিছু জামা কাপড়, মানে জামা বলতে ওর একটা গেঞ্জি ছিল আর এক ছোটো একটা হাফ প্যান্ট মতো ছিল, তো এইসব ছিল। তো ওইগুলো আজকে নিয়ে এলাম। 7:30টায় গিয়েছিলাম, আর আমি এসেছি মানে এখান থেকে আমি বেরিয়েছি 7:30টায়, আমি 9:30টার দিকে চলে এসেছি, কারণ বাবা মা দুজনেই ডিউটি চলে যাবে। আর আমি যখন আজকে গিয়েছিলাম তো বাবা আজকে ডিউটি বেরোচ্ছিল, আর মা তখন বাড়িতেই ছিল, কারণ বাবা একটু সকাল সকাল বেরোয় আর মা একটু লেট করে, মানে লেট করে বলতে মায়ের ডিউটিটা একটু দেরি করে, তো মা দেরি করে সেই জন্য বেরোয়। আর সেই জন্য মায়ের সাথে দেখা হয়ে গিয়েছিলাম, মানে বাবার সঙ্গে তো দেখা হয়েছিল এই সিঁড়িতে উঠতে গিয়ে। তারপর বাবাকে প্রণাম করলাম, দিয়ে তারপর বাবা চলে গেল। আর আমার মানে তোমার মায়ের সঙ্গে কিছুক্ষণ থেকে তারপর মানে মায়ের সঙ্গে আমিও এক টোটো করে চলে এলাম। তারপর মা তার ডিউটি চলে গেল আর আমি আমার এদিকে আবার চলে এলাম।
তো এই হচ্ছে মানে সকাল থেকে পুরো এই হচ্ছে কাজ করেছি আজ। আর এসে তারপর রুমটা ঝাঁট টাট দিলাম। এমনিতে এখন রোজই আমাদের রুম মানে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয়। তোমরা তো অনেকেই লাইভে এসে বলেছিলে যে রুমটা অনেক সুন্দর গোছানো। হ্যাঁ বন্ধুরা, সত্যিই রুমটা অনেক গোছানো আর রুমটা খুব সুন্দর। তোমাদেরকে পুরো হোম ট্যুরটা না দেখালে তোমরা কিছু মানে বুঝতে পারবে না। আর তোমাদেরকে আর একটা কথা বলি যে এই রুমটা এতটা সুন্দর, মানে দেখবে যেটা খুব সুন্দর হয় এমনিতেই, তো তাকে আরও গোছাতে ইচ্ছে করে, ভালো লাগে গোছাতে। তো সেই হিসেবেই মানে আমি ভেবেই রেখেছি যে এই রুমটা এত সুন্দর, তো আমি গুছিয়ে এই রুমটা রাখবো। তো সেই কারণেই রুমটাও বেশ পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। আর এখানকার যিনি কেয়ারটেকার, তো প্রায় দিন এদিকে আসেন, ওনার সঙ্গেও দেখা হয়ে যায় মাঝে মাঝে। আর সকালবেলা ডিউটি বেরোনোর সময় ওনার সাথে দেখা হয়ে যায়। তো ওই দাদা খুবই ভালো এবং এখানকার যে রুম মালিক, তো একজনকে আমি দেখি না, একজনকে দেখেছি, তো খুবই ভালো তারা। আর তাদের সাথে আমাদের আলাপ হয়ে গেছে। বাট এই হোম ট্যুরটা ব্লগ তোমরা অনেকেই দেখতে এসেছো, অবশ্যই দেখাবো। আর এখনও কী বলতো, মানে বেশি দিন শিফট করিনি রুমে, তাই সেরকমভাবে কিছু গোছানো গুছি হয়নি। তো যতটা পেরেছি আমি আর আমার হাজব্যান্ড গুছিয়েছি। আর কথা ছিল আমার মায়ের আসার, মা এসে গোছাবে। তো মাঝখানটা এরকম পুরো জবড়াজবড়ি হয়েছিল, মানে অনেক জিনিসপত্র ছিল। তো আমরা মানে যেদিন এসেছি সেদিনই তো এত জিনিসপত্র গোছানো সম্ভব নয়, খুব টায়ার্ড ছিলাম। কিন্তু তারপরের দিন আমরা দুজনেই, মানে আমি আর আমার হাজব্যান্ড দুজনে মিলে সব গুছিয়েছি, গুছিয়ে গেছি, যতটা পেরেছি রেখেছি। এখনও পুরোটা টুকটাক এখনও এটা ওটা পড়ে আছে, তো সেগুলো গুছিয়ে গেছে ঠিকঠাক রাখবো। তো হোম ট্যুরটা এখনই দেওয়া তোমাদেরকে সম্ভব হচ্ছে না। আশা করছি নেক্সট উইকে যখন ছুটি থাকবে তখন সেই দিন তোমরা হোম ট্যুরটা মানে পাবে। অবশ্য রাত্রিবেলা ভিডিও করলেও তোমরা হোম ট্যুরটা ভালোভাবে দেখতে পারো, কারণ এখানে সবসময় আলো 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 আর আলো। যাই হোক, তোমাদের সাথে গল্প করতে করতে অনেকটা টাইম কেটে গেল। আর দেখো ওইদিকে আমার চিকেন যে হচ্ছে কড়াইতে, তো চিকেনের ঝোল মানে মাংসের ঝোলটাও ওটাও কমপ্লিট হয়ে গেল। অবশ্যই তোমাদেরকে রিকোয়েস্ট করবো যে ভিডিওটা অবশ্যই তোমরা দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে ব্লগটা অবশ্যই লাইক কমেন্টস করো আর শেয়ার করো এবং সাবস্ক্রাইব করো। আর যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করো, ওকে। তো সবাই খুব খুব ভালো থেকো। আর ভিডিওটা বেশি বড় করছি না, আর ভিডিওটা এই পর্যন্তই। তো সবাইকে এখন টাটা, বাই। আবার সন্ধ্যেবেলা লাইভে আসবো তোমাদের সঙ্গে, আবার তখন খুব খুব জমিয়ে গল্প হবে, আড্ডা হবে। ওকে, বাই, এখন টাটা।